একজন আছে মাথায়, একজন মাথায় একটা ফ্যাট।
হুম,
একজন আছে মাথায় বেল্ট ব্যান্ডেজ করা।
বসেন মামা, বসেন বসেন, বসে যান। বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলন দিন দিন আরো উগ্র হয়ে যাচ্ছে।
লোহাগাড়া থানা স্যার,
এটা লোহাগাড়া থানা, আমিরাবাদ। এই যে লোহাগাড়া থানার সামনে, আসলে কি বলবো, এখানে সামনে থানা, এখানে মানে শত শত গাড়ি আটকে গেছে, একজনের মাথা ফেটে গেছে দেখা যায়।
মাথায় ব্যান্ডেজ দেখা যাচ্ছে।
হুম, মাথা ব্যান্ডেজ দেখা যাচ্ছে। এইরকম এরকম অবস্থা কতক্ষণে থাকে। এই যে এখানে অনেক অনেক ভাইয়েরা এখানে বসে গেছে, তারা কোনোভাবে কোনো গাড়ি যেতে দিচ্ছে না, সড়ক অবরোধ করে বসে আছে ভাইয়েরা। যে এখানে পুলিশের গাড়ি যাচ্ছে, এটা থানা, এটা হচ্ছে একটা মহাসড়ক। তো মহাসড়কটা অবরোধ করে বসে আছে। এই ওই ভিতরে, ভিতর দিয়ে, ভিতর দিয়ে ওই রিক্সা যাচ্ছে, ওই রিক্সা যাচ্ছে তো। দেখুন এখানে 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 পুলিশ ভাইরাও বসে আছে, কিন্তু পুলিশ ভাইরা আসলে নিরুপায়, তারাও কিছু করতে পারতেছে না, কারণ জনগণের সামনে তারা নিয়াত একটা নিঃস্ব। দেখুন এখানে ভাইয়ের মাথাটা ফেটে গেছে। দেখুন এখানে এখানে অ্যাম্বুলেন্স যারা পেশেন্ট আছে, রুগী, শুধুমাত্র তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে।
মানুষ বুঝছেন না, আমরা কিছু কিছু গাড়ি ছাড়ে দেন ভাইজান বড় ভাই না না আর নয়, এন একটা মানুষ, প্রচুর মানুষ, সাধারণ মানুষের যদি পারন যদি পারন আমরা কিছু মানুষ ছাড়ে দেন হাওয়াই রোড।
ভাইয়া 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 আমরা বোঝাই
এখানে
সিদ্ধান্ত সিদ্ধান্ত
এখানে
সাধারণ মানুষ হস্ত হাতে গেল হতে বেগুন তো বেগুন তো আরো বেবেরা দাঁড়া, বেগুন তো আর গরম মানুষ বুঝছেন না, সাধারণ মানুষ হস্ত পাবে যদি পারো আমরা পারো বুঝছেন না। ওনারা আরো কুয়া আর বেগুন তো কুয়া এটা হন তো দেয় নাই, যারা অন্যায় করে কি তারা প্রতিবাদ করে বললে আর সবসময় প্রস্তুত আছি, কোনো সমস্যা নেই।
এই ওরে বিশ টাকা দিয়ে চলে আসো। কোনো কারণেই ছেলেপেলেগুলি অবরোধ থামাচ্ছে না, তাদের অবরোধ দিন দিন বেড়ে যাচ্ছে। দেখুন কিছু কর্তৃপক্ষ ভিতরে বৈঠকের জন্য গেছে থানার ওসি সাহেবের সাথে। দেখুন এই ওরে ডাক দাও, ডাক দাও, ডাক দাও, চলে গেছে। ও কই? হ্যাঁ দেখেন এখানে হাজার হাজার গাড়ি আটকে আছে, হাজার হাজার গাড়ি মাত্র ছেড়ে দিছে থানার সামনে। আসলে দিন দিন দেশের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, যতই দিন যাচ্ছে দেশের পরিস্থিতি খুব খারাপ হচ্ছে। জানি না সাধারণ মানুষের এই ভোগান্তিটা কবে কখন দূর হবে, আল্লাহ মাবুদ ভালো জানে। যাকে যে অনেক ত্যাগ তিতিক্ষার পরে গাড়িগুলি ছেড়ে দিয়েছে। ঠিক আছে।